ভিডিওর তথ্যচিত্রে যা দেখা যাচ্ছে, এক পাশে ইসরাত জাহান ইভা, অপর পাশে ওমর ফারুক সৌরভ এবং আরও একটি ফটো আছে যেখানে দেখা যাচ্ছে ইভা বধূ বেশে বসে আছে এবং তার পাশে হাস্যোজ্জ্বলভাবে আরেকটি মেয়ে দাঁড়িয়ে আছে। হয়তো এই নিউজটা আপনারা অনেকে পেয়েছেন। চাচাতো বোনকে বিয়ে করায় মৃত্যু হয়েছে সৌরভের। যেভাবে শনাক্ত হলো সৌরভের হত্যাকারীরা। পাশে আছে একটা ভিডিও ফুটেজ, সেটা হলো সিসিটিভির ফুটেজ। আজ মঙ্গলবার ময়মনসিংহের পুলিশ সুপার মাসুম আহমেদ ভূঁইয়া এক সংবাদ সম্মেলনে বলেন, ইসরাত জাহান ইভা এবং ওমর ফারুক সৌরভ তারা দুজন আপন চাচাতো ভাই বোন। গত 3 বছর আগে কানাডায় অধ্যয়নরত এক চিকিৎসক ছেলের সঙ্গে ইভার বিয়ে হয়। বিয়ের পর ইভাকে বাংলাদেশে রেখে তার স্বামী কানাডায় চলে যায়। ইভা তখন তার চাচাতো ভাই ওমর ফারুক সৌরভের সঙ্গে সম্পর্কে জড়ায়। বিষয়টি উভয়ের পরিবার জানত। তারই মধ্যে গত 9ই মে ইভা ঢাকায় তার এক বান্ধবীর বাসায় সৌরভকে বিয়ে করে। সেই বিয়ে মেনে নেয়নি ইভার বাবা, যার নাম ইলিয়াস আলী। বাবা রেগে ইভাকে গত 16ই মে কানাডায় পাঠিয়ে দেন। তারপর গত শনিবার সৌরভ ইভার সাবেক স্বামীর বাবা চিকিৎসক আমিনুল ইসলামের সঙ্গে দেখা করতে ময়মনসিংহ আসেন। সৌরভ আমিনুল ইসলামের কাছে তার বিয়ের বিষয়টি খোলাসা করে সহযোগিতা চান। আমিনুল ইসলাম এই বিষয়টি ইলিয়াস আলীকে জানালে সে তার ছেলে মৃদুলকে দিয়ে সৌরভকে বাসায় নিয়ে আসেন। সৌরভ বাসায় গেলে ইলিয়াস আলী, যার বয়স 55 বছর, সম্পর্কে চাচা এবং তার শ্যালক আহাদুজ্জামান অর্থাৎ সৌরভের মামা, 30 বছর বয়স, প্রথমে তাকে মাথায় ছুরি দিয়ে আঘাত করে হত্যা করে। এরপর চাপা দিয়ে চারখণ্ড করে তার দেহ। পরে ময়মনসিংহ গাঙ্গিনা পাড় থেকে একটি নতুন লাগেজ কিনে সেই লাগেজে খণ্ডিত দেহ ভরে নদীতে ফেলে দেয়। এই ঘটনায় অভিযান চালিয়ে পুলিশ গতরাতে ফারুককে ঢাকা থেকে এবং ইলিয়াস আলীকে ময়মনসিংহের সীমান্তবর্তী উপজেলা ধোবাউড়া থেকে গ্রেপ্তার করে। এই ঘটনায় সৌরভের দেহ বহনকারী প্রাইভেট কার সহ চালক আব্দুল হান্নানকেও গ্রেপ্তার করেছে। এ ব্যাপারে মাসুম আহমেদ তিনি আরও বলেন, সৌরভের পরিচয় যেন আইন শৃঙ্খলা বাহিনী শনাক্ত করতে না পারে সেজন্য ইলিয়াস আলী সৌরভের হাতের আঙ্গুল নষ্ট করে দেন। লাগেজ কেনার সূত্র ধরে অপরাধীদের শনাক্ত করা হয়েছে, অপরাধীরাও স্বীকার করেছেন।